আমি কেন মেয়ে সেজে ভিডিও করলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলেই বুঝতে পারবা। আর আজকে আমি কোথায় গিয়েছিলাম সম্পূর্ণ দেখে একটা শেয়ার করো প্লিজ। কেউ কি জানো আমরা মানুষ জাতি না অনেক অনেক বেশি খারাপ। আচ্ছা একটা কথা আমি বুঝতে পারি না ভাই, অন্য মানুষেরা ভুল করলে ভুল নয়, আর আমি যদি একটা ভুল করি তাহলে কেন জানি না তোমরা মেনে নিতে পারো না ভাই। আমি তো স্বীকার করলাম যে ওই ভিডিওটা করতাম না আমি, ওই ভিডিওটা আমার দুষ্টু বোনটা একটু জোরাজোরি করেছিল। তোমরা তো জানো যে বোনকে ভালোবাসি আমি কতটা, তাহলে কেন তোমরা এমন করো বলো তো? আমি তো বলেছি যে আমার ভুল হয়েছে, ওই রকম ভিডিও আর কখনো আমি বানাবো না। আচ্ছা আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা যাকে ভালোবাসো তোমরা তার কথাটা কি ফেলতে পারবে? তোমরা কি জানো আমি তোমাদের সেই কমেন্টগুলো দেখে আমি নিজে বসে থেকে কান্না করেছি, তারপরেও আমি কাউকে কিছু বলতে পারি নাই, কারণ ভুলটা তো আমারই হয়েছিল, তাই না বলো? তোমাদের কাছে আবারও আমি ক্ষমা চাচ্ছি, আমার ভুলগুলো প্লিজ সবাই ক্ষমা করে দিও। পৃথিবী দুই দিনের, এই পৃথিবী ছেড়ে আজ নয় তো কালকে ছেড়ে চলে যাওয়া লাগবে। তো আজকে অনেকদিন পরে আমি চলে এসেছিলাম আমার রাহাত বন্ধুর সঙ্গে একটু দেখা করতে, আর বন্ধুর সঙ্গে দেখা করতে আসার পরে আমি চলে আসি আমরা শীতলা স্টেশনে। সেখানে চা খেতে গিয়ে আমার ঠোঁট পুড়ে যায়, আর আমি ওদেরকে বলছিলাম যে ভাই কি চা আনলি, আমার ঠোঁট পুড়ে গেল। কেউ কি জানো যে মানুষ একটু পরিষ্কার থাকলেও দেখতে পারে না। এই যে আমার চোখে চশমা না, এটা নিয়েও মানুষ বাজে কমেন্ট করবে, বলবে যে তুই এখন অনেক ভাব দেখাচ্ছিস ভাই। তোমরা তো জানো একটু পরিষ্কার না থাকলে তোমার কোনো বন্ধু বান্ধব তোমার কাছেও আসবে না, তোমাকে দেখে থুপ ফেলে চলে যাবে। তো সেখানে আমি একটু পরিষ্কার হয়ে চলাফেরার চেষ্টা করি। মাকে হারানোর পরে আমি অসুস্থ হয়ে যাই, আর অসুস্থতা থেকে আমার বাবা আমাকে সুস্থ করে তুলে আনে, আর তারপরে আমি অনেক বেশি ভেঙে পড়ি, নিজে চিন্তায় খেতে পারতাম না। তখনই আমার এই বন্ধুগুলো আমার সঙ্গ দেয়, আর তাদের সঙ্গ পেয়ে আজ আমি এত দূরে। এই যে দেখো কুকুরগুলোকে খাদ্য দিচ্ছে না, আমি যদি পাগল ছাগল হয়ে ঘুরে বেড়াই না, আমাকে এই কুকুরের থেকেও দূর দূর করে তাড়িয়ে দিই। আমাদের এই দেশে না সমালোচনা করার মানুষের অভাব নেই, কিন্তু তোমার একটু ভালো কিছু দেখে যে আলোচনা করবে যে এই ছেলেটা ভালো কাজ করলো, সেটা করার মানুষ নেই। যদি ভিডিওটা দেখে তোমার মনে একটুকু বলে যে ভিডিওটা একটা শেয়ার করা দরকার, অবশ্যই একটা শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটা ফলো করে দিও প্লিজ। সত্যি বলতে জিলাপি আমার অনেক বেশি পছন্দ, তো রাহাত বন্ধু আমাকে জিলাপি কিনে খাওয়ালো। আসলে এদের মতো বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়। ভালো থাকবেন সবাই।